Board exam, board exam, board exam, যত ভালোই পড়াশোনার প্রিপারেশান নিয়ে থাকি না কেন, board exam যত এগিয়ে আসে তত আমাদের ভেতরকার চিন্তাটা যেন আরও বেশি বেড়ে যায়। আর্টস কিংবা সায়েন্সের স্টুডেন্ট আমরা যাই হয়ে থাকি না কেন, পরীক্ষার আগে একটু চিন্তা তো সকলেরই থাকে। যারা একেবারে বছরের প্রথম থেকে প্রিপারেশান নিয়ে থাকে যে পরীক্ষায় তারা দুর্দান্ত কিংবা একটা ভালো নাম্বার করবে, আমি কিন্তু তাদের কথা বলছি না, কিন্তু আমি এখনও পর্যন্ত শিওর ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট তারা কিন্তু অপেক্ষা করছে, তারা কিন্তু এখনও মনে মনে ভেবে চলেছে পরীক্ষার আগে যদি কিছু ভালো টিপস পাওয়া যেত। জানি না ভিডিওটা কতজনের কাছে পৌঁছবে, কিন্তু আমি এটুকু আশা রাখছি যে ভিডিওটা যারা দেখছে তারা যদি নতুন পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটা তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। নমস্কার, আমি তিথি বিশ্বাস এবং তিথি বিশ্বাস SDK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি এখন একজন চাকরি পরীক্ষার্থী, সবেমাত্র আমার বিএড এবং মাস্টার্স কমপ্লিট করে চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা গভর্নমেন্ট জবের অবস্থা, জানি না কবে কি হবে, কিন্তু আমাদের সেই আশা করে তো বসে থাকলে হবে না। মাধ্যমিক পরীক্ষা আমাদের শেষ হয়ে গেছে, সামনে মার্চের তিন তারিখ থেকে উচ্চ মাধ্যমিকদের পরীক্ষা শুরু হতে চলেছে, সাথে ক্লাস ইলেভেনদেরও পরীক্ষা শুরু হতে চলেছে। ছোটোবেলা থেকে শিক্ষকতা আমার ভীষণ পছন্দের একটি পেশা। শিক্ষকতা যেহেতু আমার পেশা, তাই এই জিনিসটাকে আমি ভীষণ ভালোবেসে করতে চাই। পড়াশোনার পাশাপাশি আমি একজন প্রাইভেট টিউটারও, আর আমি সেখানে বাচ্চাদের পড়াই। তাছাড়াও আমি নাচ ও গান শেখাই, সেখানেও আমার কাছে ক্লাস ইলেভেন টুয়েলভের শিক্ষার্থীরা পড়াশুনো করে। তাদেরকে আমি আমার ভাই বোনের মতন করে দেখি। তো যেহেতু কয়েকজন স্টুডেন্ট আছে, তো তারা আমার কাছে রিকোয়েস্ট করেছে যে দিদি যদি তুমি এই board exam নিয়ে কিছু বলতে তাহলে ভালো হতো। তো সবাইকে তো আলাদা করে বলা সম্ভব না, হয়তো ইউটিউবে সার্চ করলে এখন অনেক কিছুই খুঁজে পাওয়া যায়। এবার মোবাইলটাকে তোমরা কে কী কাজে ব্যবহার করবে সেটা তোমাদের একান্তই ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে আমি কিছুই বলবো না। আর সবথেকে বড় কথা, আমি সিলেবাস নিয়েও বেশি কিছু বলবো না, কারণ কম বেশি সবাই জানো সিলেবাসের কথা। তো board exam দেওয়ার আগে সবার আগে যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে নিজের শরীরের দিকে খেয়ালটা সবার আগে রাখতে হবে। এই সময় কোনো রকম মানসিক চিন্তাভাবনা নিজেকে দেওয়া যাবে না, সব রকম সমস্যা থেকে আমাদেরকে দূরে রাখতে হবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে টেনশন করতে করতে আমাদের শরীরের অবস্থা অনেকটা খারাপ হয়ে যায়। হয়তো হতে পারে আমরা ভালো প্রিপারেশান নিয়েছি। দেখো, যারা প্রিপারেশান নেয় না তাদের বিশেষ কোনো চিন্তা থাকে না যে কি পরীক্ষা দেবো বা কি করব, হ্যাঁ একটা মোটামুটি নাম্বার পেলেই হয়ে যাবে, এরকম একটা বিষয়। আবার যারা খুব ভালো প্রিপারেশান নিয়েছে তারা তো এইসব বিষয় নিয়ে চিন্তাই করে না যে না, তারা জানে যে আমরা যেটা করব সেটা ঠিকঠাক করে ভালোভাবে হয়ে যাবে। সমস্যাটা হয়ে যায় সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা ভালোও না আবার খারাপের দলেও পড়ে না, মোটামুটি মিডিল টাইপের যেই ক্যাটাগরি স্টুডেন্টরা, আমাদের চাকরির পরীক্ষায় কি হয়? চাকরির পরীক্ষায় হয় গিয়ে নেগেটিভ মার্কিং থাকে। আমাদের যদি কোনো অ্যান্সার নিয়ে ডাউট থাকে যে এটা হবে না ওটা হবে, এটা ভাবতে ভাবতে আমরা ধরো এমন একটা অ্যান্সার টিক মেরে দিলাম যেটা হয়তো ভুল হয়ে গেল আর সেখানে প্রচুর নেগেটিভ মার্কিং হয়ে গেল। কিন্তু এটা তো আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট যে বোর্ড এক্সামে কোনো নেগেটিভ মার্কিং থাকে না। স্কুলের exam, এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকে না, সুতরাং তুমি অ্যাটেন্ড করলেই তোমার নাম্বার। লেখার স্পিডটাকে মেনটেন করতে জানতে হবে। প্রথম দিন হয় কি যে পরীক্ষা দিতে গেলাম, যদিও তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসছো, বোর্ড এক্সামগুলোতে হ্যান্ডরাইটিং কিন্তু ভীষণ বড় একটা গুরুত্বপূর্ণ অংশ। অনেকে হয়তো অ্যান্সার ঠিক মতো না দিতে পারলেও তাদের হ্যান্ডরাইটিংটা এত সুন্দর যে হ্যান্ডরাইটিংয়ের সাহায্যে তারা কিন্তু ফার্স্টেই একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে পারে। তো তোমাদেরকে বলবো হাতের লেখাটা একটু সুন্দর করার চেষ্টা করো। পরীক্ষার শেষের দিকে গিয়ে আমাদের হাতের লেখাটার এমন অবস্থা হয়ে যায় যেটা টিচাররাও বুঝতে পারে যে একটা তাড়াহুড়ো থাকে, সেটা মেনটেন করা কখনোই সম্ভব না। কিন্তু ফার্স্টের দিকে ফার্স্টের পাতাটাকে তোমরা সুন্দর রাখার চেষ্টা করো। টিচার যদি খাতাটা খুলে যদি দেখতে পারে যে খাতার ওপরে তুমি হিবিজিবি করে লিখে কিংবা ভীষণ বাজেভাবে কাটাকুটি করেছো, সেটা কিন্তু স্যারদের একটা ইমপ্রেশনকে ডাউন করে দেয়। তোমরা ফ্রন্ট পেজটাকে খুব সুন্দর করে রাখার চেষ্টা করবে। আর কোয়েশ্চেনের দাগ নাম্বারগুলো একদম ঠিকঠাক করে মেনটেন করার চেষ্টা করবে। যদি ছোট কোয়েশ্চেন হয় সেটাকে লেখার জন্য জায়গাটা ফাঁকা রেখে দিলে, আর যদি বড় কোয়েশ্চেন হয় তাহলে তোমরা দাগ নাম্বারটা মেনটেন করলে তোমরা পরে ভালোভাবে সেটা লিখতে পারবে। এই জিনিসটা কম বেশি সকলেই জানো, তাও আমি বলে দিলাম। আর সবথেকে বড় কথা, board exam দিতে গেলে আমাদের চারপাশে মনটা কিন্তু ভীষণ আগে যায়, কে কী করছে। অনেক রকম স্টুডেন্ট আছে যারা চিটস করবে, কেউ আছে দুষ্টুমি করবে, তো সেদিকে মনটা কিন্তু আমাদের অনেক সময় যায়। এই সব দিক থেকে একদম মাথাটা ঝেড়ে ফেলে আমাদেরকে আগে পরীক্ষার নাম্বারে মানে কোয়েশ্চেনে ফোকাস করতে হবে। Read your question carefully, ভীষণ ভালোভাবে আগে কোয়েশ্চেনগুলোকে পড়তে হবে। আরও এক ধরনের সমস্যা হয়, সেটা হচ্ছে কিছু কোয়েশ্চেন আমরা পড়ার পরে না দাগ দিয়ে রাখি যে এই এই কোয়েশ্চেনগুলো পারবো। দেখা যায় যে সেই ভালো ভালো কোয়েশ্চেনগুলোকে অ্যাটেন্ড করার জন্য আমরা লাস্ট টাইমটা বেছে রাখি, কিন্তু পরে দেখা যায় যে তাড়াহুড়োর সময় সেই কোয়েশ্চেনগুলো আর অ্যাটেন্ড করা হয় না। কোনো কোয়েশ্চেন না লিখে ছেড়ে আসবে না, কোয়েশ্চেন কিন্তু পুরোটা না হলেও হাফ অ্যাটেন্ড করার চেষ্টা করবে। কিছু না লিখে জিরো পাওয়ার থেকে কোয়েশ্চেনটা হাফ অ্যাটেন্ড করেও যদি তোমরা এক দুই কিংবা কিছুটা নাম্বার পাও, তাহলে সেটা তোমাদের পক্ষে অনেকটা উপকারী না? যাদের নাইনটি পার্সেন্ট, যাদের full syllabus hundred percent syllabus complete হয়ে গেছে তাদেরকে নিয়ে আমার কিছু বলার নেই, কিন্তু যাদের এখনও পর্যন্ত ফিফটি পার্সেন্ট সিলেবাসও কমপ্লিট হয়নি, কিংবা যারা এখনও জানোই না যে বইয়ের মধ্যে কী রয়েছে, তারা এই জিনিসটাকে ক্যাজুয়ালি না নিয়ে একটু ভালো করে পড়াশুনো করো। অন্তত এই একটা সপ্তাহ নিজেকে একটু সময় দাও যে এই বর্তমান সুন্দর সময়টাকে এভাবে নষ্ট না করে এটা যদি আমরা ভালো কিছু কাজে লাগাতে পারি, যদি একটু পড়াশুনো করে একটু ভালোভাবে পাশ করতে পারি, তাহলে সেটা কিন্তু আমাদেরই ভালোর জন্য কাজে লাগবে। তাই একটুও সময় নষ্ট না করে আজই, এখনই, এই সময় থেকেই শুরু করো, এই সময় থেকেই ভাবতে শুরু করো যে কিভাবে তুমি আর একটু বেটার করতে পারবে লাইফে। আর সবথেকে বেশি বড় কোয়েশ্চেন অ্যাটেন্ড করার একটা সবথেকে বেশি সুন্দর সহজ উপায় হলো ডায়াগ্রাম মনে রাখা। অর্থাৎ সেই বড় প্রশ্নটাকে ছবি আকারে মনে রেখে তোমাদের পরীক্ষার হলে গিয়ে সেই কোয়েশ্চেনটা যদি মনে না পড়ে, তোমরা যদি সেটাকে ছবি আকারেও এঁকে ছোট দু চারটে পয়েন্ট করে লিখে দিয়ে আসতে পারো, তোমরা কিন্তু অনেক ভালো নাম্বার পাবে। প্যারাগুলোকে মেনটেন করতে হবে। তোমরা সুন্দর করে ফাঁকা ফাঁকা করে একটা ছবি দিয়ে যদি এঁকে সুন্দর করে প্যারা করে লিখে আসতে পারো, হাতের লেখাটাকে একটু সুন্দর রেখে, তাহলে দেখবে অনায়াসেই সেই বড় কোয়েশ্চেনটাতে কিন্তু একটা ভালো মার্ক তোমরা ক্যারি করতে পারছো। তাহলে আমরা আরেকবার জেনে নিই যে আমাদের কী কী টিপস ফলো করতে হবে। সবার আগে নিজের শরীরকে ঠিক রাখতে হবে, ঠিক মতন খাওয়া দাওয়া করতে হবে, পরীক্ষা ঠিক মতন একটু আগে গিয়ে পৌঁছবে, দরকার হয় অ্যাডমিট কার্ড, যা যা যাবতীয় জিনিসপত্রগুলো সেগুলো নিজের কাছে আগে থেকেই রেখে দেবে। পরীক্ষার ঠিক সময় গিয়ে কিংবা পরীক্ষার দরকার হয় আধ ঘন্টা আগে গিয়ে পৌঁছালেও ভালো হবে, কিন্তু পরীক্ষার একেবারে গায়ে গায়ে গিয়ে কিন্তু তোমরা ওই এক্সট্রা স্ট্রেস বা চিন্তাটা কিন্তু আর নেবে না। সুতরাং নিজেদের শরীরকে ঠিক রাখতে হবে, ঠিক মতো খাওয়া দাওয়া গ্রহণ করতে হবে, পরীক্ষার ঠিক মতন সময়ে গিয়ে পৌঁছাতে হবে, যাবতীয় যা যা দরকারি জিনিস সেগুলোকে নিয়ে যেতে হবে, পরীক্ষার হলে বসে একটুও সময় নষ্ট করা যাবে না, নিজের প্রশ্নপত্রটাকে ভালোভাবে পড়তে হবে, কোন কোন প্রশ্নটা পারবো সেটাকে আগে ভালো করে দেখে মার্ক করে নিতে হবে, জায়গা ফাঁকা রেখে ঠিকঠাক করে লিখতে হবে, হাতের লেখাটাকে মেনটেন করতে হবে, নিজের জানা প্রশ্নগুলোর উত্তর সবার আগে স্ট্রেস ফ্রি হয়ে করতে হবে। শেষমেশ খাতাটাকে খুব সুন্দরভাবে যদি এক্সট্রা লুজ শিট নাও, সেগুলোকে খুব ভালোভাবে দেখে শুনে তবে গিয়ে জমা দিতে হবে। তো এই ছিল আজকের টিপস। তোমরা মাধ্যমিক পরীক্ষাও দিয়ে এসছো, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, এরপরে তোমরা কলেজে উঠবে। তোমরা সকলেই আমার প্রিয় ভাই বোন, সামনে আরও বড় হবে। পরীক্ষার সময় এই বেসিক কিছু টিপস যদি তোমরা ফলো রাখতে পারো, তাহলে দেখবে শুধু board exam না, সারা জীবন তোমাদের পড়াশোনার ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে এই টিপসগুলো অনেকটাই কাজে লাগছে। তো আশা করি এই ভিডিওটার মধ্যে তোমাদের অনেক কিছুই আমি জানাতে পেরেছি। আগামীর জন্য অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব মন দিয়ে পড়াশুনো করো, সকলে খুব ভালোভাবে পরীক্ষা দাও। এখনের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। ধন্যবাদ।